ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের যেহেতু সামনে আমাদের হলো যে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা ছাব্বিশে এপ্রিল, তাহলে আমাদের হাতে খুবই অল্প কিছুদিন সময় রয়েছে। তো এখন এই যে রাজশাহী ইউনিভার্সিটির জন্য আসলে এই যে বারো তেরো দিন আছে, এই তেরো দিনে তোমার কীভাবে প্রস্তুতিটা গুছানো হবে এই বিষয়টা নিয়ে আমি মেনলি কথা বলবো। তো আমি মেনলি ওভারঅল তোমাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আমি বল এতদিন তো তোমার পড়াশোনা অনেকাংশ হয়ে আছে, যদি তুমি এখন কম্প্যাক্ট ভাবে একটা গুছানো প্রস্তুতি নিতে পারো তাহলে তোমার চান্স পাও কি তুমি টপ করার মতো পজিশন অর্জন করবা। হয়তো বা এখন তোমার কাছে মনে হতে পারে যে না ভাইয়া আমার তো কোনো এক্সামে ভালো হচ্ছে না, আমার দ্বারা কি হবে কিনা, কিন্তু বিশ্বাস করো ভাইয়া তোমার পড়া অনেকাংশ হয়ে আছে, শুধু এখন তোমাকে গুছানো হইতে পড়তে হবে এবং রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমাকে সেইভাবে প্রস্তুতি নেওয়া লাগবে। সেটা কিভাবে করবা কি করবা সব বিষয় নিয়ে আমি এখন কথা বলবো। তো সবাই শুরু করি আমরা, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকা লাগবে এবং দেখা লাগবে। প্রথমত আমাদের মান বন্টনের মধ্যে দেখো, এখানের মধ্যে রাজশাহী ইউনিভার্সিটিতে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এখানে মোট পঞ্চান্ন মার্ক তোমাকে মাস্ট অ্যান্সার করা লাগবে এই পঞ্চান্ন মার্ক, ঠিক আছে ভাইয়া? তার মানে এই পঞ্চান্ন মার্ক তোমাকে মাস্ট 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 অ্যান্সার করা লাগবে। তাহলে আর থাকে কত মার্ক? আর থাকে তোমার পঁচিশ মার্ক, যেহেতু আমাদের আশি মার্কে এক্সাম হয় রাজশাহী ইউনিভার্সিটিতে। আর এই পঁচিশ মার্কের মধ্যে math, bio, math plus bio যে কোনো একটা অ্যান্সার করা লাগবে। এখন আমি কিছু কথা বলি তোমাকে ভাইয়া। দেখো তোমার তো এখন অব্দি কোথাও চান্সে হয় না ভাইয়া, তাহলে তুমি কেন ভাইয়া, তোমাকে অনেক বড় ভাইয়ারা তোমাকে সাজেশন দিবে যে ম্যাথ প্লাস বায়ো। আমি অনেক অনেক মেসেজ পাচ্ছি যে ভাইয়া ম্যাথ প্লাস বায়ো দাগাবো কিনা রাজশাহী ইউনিভার্সিটির জন্য। ভাইয়া তুমি আমাকে বলো ভাইয়া, তুমি তো এখানে চান্স হয় না ভাইয়া, তুমি তাহলে কেন ম্যাথ দাগিয়ে আবার রিস্ক নিতে যাবা? তুমি তো যারা মেডিকেল, ম্যাক্সিমাম মেডিকেলের শিক্ষার্থীরাই এখন এই রাজশাহী ইউনিভার্সিটির জন্য অনেকাংশ প্রস্তুতি নিচ্ছে। তো তোমার যদি মেডিকেলের শিক্ষার্থী হয়ে থাকো তো তুমি দেখাও বায়োলজি ভাইয়া, তোমার একটা সিট দরকার ভাইয়া, বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট আগে একটা পাও, ভালো একটা সাবজেক্ট। বায়োলজি রিলেটেড কত ভালো সাবজেক্ট আছে, ফার্মেসি আছে, বায়োকেমিস্ট্রি আছে, কত ভালো ভালো সাবজেক্ট আছে, জেনেটিক্স আছে আছে কিনা আমি জানি না, কিন্তু এরকম ভালো ভালো সব সাবজেক্ট আছে। তাহলে কেন তুমি ভাই কেমিস্ট্রি আছে, কেন তুমি ভাইয়া তাও অ্যাপ্লাইড কেমিস্ট্রি তাও আবার, তো এগুলো রেখে কেন তুমি চিন্তা করতেছো যে না ভাইয়া আমার বায়োলজি ম্যাথ না দাগালে আমি ভালো সাবজেক্ট পাবো না? আর যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিছো তোমার তো দরকার নাই ম্যাথ প্লাস বায়ো দাগিয়ে রিস্ক নেওয়া। তুমি কি করবা, তুমি ম্যাথ দেখাবা ভাইয়া যেটা স্ট্রং জোন। তবে এখানে কথা আছে, পরীক্ষার হলে গিয়ে অনেক সময় অনেক সময় দেখা যায় যে বায়োলজি প্রশ্ন অতিরিক্ত মাত্রা সহজ থাকে। ধরো তুমি প্রস্তুতি নিয়ে গেছো ম্যাথের বা ম্যাথ প্লাস বায়োর, কিন্তু বায়োলজি যেয়ে দেখো যে পঁচিশটা এতটাই সহজ প্রশ্ন করে রাখছে যে তুমি সবগুলাই পারো, তাহলে অবশ্যই বায়োলজি দাগাই ফেলবা, যেটা মানে তোমার চান্স পাওয়াটা এখন দরকার ভাইয়া। তোমার এটা দরকার না যে আমার আগে কোন সাবজেক্টটা হবে এটা নিয়ে ভাবা, এখন এটা নিয়ে ভাবার দরকার নেই, তোমার যেটা স্ট্রং জোন তুমি সেটা অনুযায়ী চিন্তা করতে থাকো, ঠিক আছে ভাইয়া? এবার আসি ভাইয়া, এইখানের মধ্যে কি হয় তোমার অনেক ধরনের প্রয়োজনীয় বই লাগে, কিন্তু আমি তোমাকে দুইটা বই রাখতে জাস্ট সাজেস্ট করবো, যেহেতু অনেকদিন পড়ছো এখন আর পড়াশোনা করার মতো ওইভাবে কিছু নাই, কিন্তু এখন আসলে প্রচুর ভাইয়া এটা নিয়ে একটু পরে কথা বলতেছি, তোমাকে আগে বইয়ের বিষয়টা শেষ করি। তোমাকে উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংকটা তোমার হাতের কাছে রাখবা।
এই বইটা তোমাকে কি করবে, বিভিন্ন ধরনের কনসেপ্টে পেতে সাহায্য করবে, অনেকাংশ হেল্প করবে তোমাকে উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংক। পাশাপাশি তুমি যে এই বইটা রাখবা সেটা হলো যে রাবির প্রশ্ন ব্যাংক। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এই এইবার তো আসলে কোনো কিছুর প্রশ্ন প্যাটার্ন মেনটেন করতেছে না, তাহলে এইবারও করবেন না, করুক ভাইয়া, কিন্তু যদি করো তখন কি করবা? না করলে তুমি তো এতদিন প্রস্তুতি নিচ্ছ, তুমি তো এখন আলাদা করে তো তুমি তো বুয়েটের কোশ্চেন ব্যাংক বসে বসে সলভ করো, ওই সময়টা নাই। যদি সময় থাকে তাহলে করবা, এক্সট্রা করে লিখে দিছে, পরে কথা বলতেছি ওইটা নিয়ে। তবে তোমাকে এখন কি করতে হবে, উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংকটাকে পাশাপাশি রেখে রাবির প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করা লাগবে। ওই অ্যানালাইসিস করে কি কি করা লাগবে সব বিষয় নিয়ে পরে কথা বলতেছি, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, এখানের মধ্যে তো সেকেন্ড টাইমাররা এক্সাম দিতে পারে, যেহেতু সেকেন্ড টাইমাররা এক্সাম দিতে পারে সেহেতু কম্পিটিশন তুলনামূলক বেশি হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তবে রাবির প্রশ্নগুলা বিগা মানে গতানুগতিক ধারায় ভার্সিটির প্রশ্ন আকারে হয় না। রাবির প্রশ্ন একই টাইপের থাকে, কিন্তু ভাই একটু ট্রিকি করে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে রাখে। আমি ইনশাল্লাহ রাবির প্রশ্নের প্যাটার্ন কই কই থেকে হয় এটা নিয়ে আমি কিন্তু সিরিজ আকারে ভিডিও দিচ্ছি ফেসবুক পেজে, মেসনের ফেসবুক পেজে। তো প্রথম ভিডিওটা আপলোড হয়ে গেছে যে আসলে কোন জায়গা থেকে রাবির প্রশ্ন হয়। আমি এই ধারাটা চালা চালিয়ে যাবো যে আসলে রাবির প্রশ্ন কই থেকে হয়, এটা পার্ট অনুযায়ী, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা তোমাকে অনেক হেল্প করবে। তো এখন আসে ভাইয়া ফিজিক্সের ক্ষেত্রে কি জিনিসগুলা, ফিজিক্সের ক্ষেত্রে দেখবা যে ভাইয়া যদি কোনো ম্যাথমেটিক্যাল টার্মে কোশ্চেন থাকে, ওরা বেশিরভাগ প্রশ্ন অনেকটা থিওরি টাইপ করার চেষ্টা করে, তবে ম্যাথমেটিক্যাল টার্মও রাখে না এমন না, টার্ম থাকে, কিন্তু ওই টার্মগুলো না একাধিক পার্ট থাকে। কেমন ধরো একটা পার্ট থেকে একটা পার্ট এনে তারপর আরেকটা পার্টে অ্যাপ্লাই করা লাগে। ধরো কোনো পার্ট থেকে ত্বরণের মান আনতে হয়, তারপর বেগের মান বেগের মান এনে ত্বরণটা ইউজ করা লাগে, তার মানে দুই তিন স্টেপে ম্যাথ করা লাগে। এটা একটা একটা মানে দিক হলো কি তোমাকে একটু ট্রিকি ম্যাথের প্রতি একটু জোর দেওয়া লাগবে, বিষয়টা হলো এমন। তো উদ্ভাসের ভার্সিটিকে প্রশ্ন ব্যাংক সলভ করলে অনেকটা এটা মানে কারেকশন হয়ে যাবে। এবং অনুশীলনের এমসিকিউটা করতে হবে ভাইয়া। এবার হয়তো তোমরা অনেকে খেয়াল করছো কিনা জানি না, এবার রসায়নের মধ্যে এবং ফিজিক্সের মধ্যে কিছু প্রশ্ন অনুশীলনে এমসিকিউ থেকে দিছে বাকৃবিতে কৃষিগুচ্ছের মধ্যে, এবং পাশাপাশি তোমার হচ্ছে মেডিকেলও এবার অনেকগুলো প্রশ্ন আসছিল, এবং বোর্ডের এমসিকিউ বায়োলজিতে, এটা পরে বলতেছি। তার মানে কি এই জিনিসগুলো একটু অনুশীলনী এমসিকিউগুলো একটু দেখা লাগবে ভাইয়া, সময় থাকলে অনুশীলনী এমসিকিউগুলো দেখে যেতে হবে, ঠিক আছে ভাইয়া? কেমিস্ট্রিতে তো থিওরি টাইপ কোশ্চেন করে, তবে এখানে ব্যতিক্রম যে বিষয়টা অর্গানিক থেকে, ব্যতিক্রম না, এটা আসলে স্বাভাবিক বিষয়, তবে রাজশাহী ইউনিভার্সিটি অনেক বেশি আসলে অর্গানিক থেকে কোশ্চেন করে, এই জন্য ব্যতিক্রম বলা চলে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে অর্গানিক থেকে অনেকগুলো প্রশ্ন হয়, এতটাই বেশি প্রশ্ন হয় যেটা আসলে চিন্তা করার বাইরে। তো অর্গানিক কেমিস্ট্রিকে একটু গুরুত্ব দেওয়ার সময় আসছে ভাইয়া। তো রাজশাহী ইউনিভার্সিটির জন্য রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নগুলাই অ্যানালাইসিস করবা। তবে পাশাপাশি আমি একটা সাজেশন দিতে পারি তোমাকে এক্সট্রা করে, তুমি একটু হাজারের আকসার অনুশীলনী কোশ্চেনগুলো দেখবা, কিছু পারো বা না পারো ভাইয়া অর্গানিকের জন্য, অর্গানিকের জন্য দেখো ভাইয়া অনুশীলনী এমসিকিউ কিছু পারো বা না করো কার জন্য বলো তো ভাইয়া, অর্গানিকের জন্য অনুশীলনী এমসিকিউ গুলো সলভ করবা। আচ্ছা একটু কথা অন্য একটা প্রসঙ্গ একটু বলে আসি, যেহেতু আমরা কিন্তু তোমাদেরকে কৃষির জন্য অনেক ফ্রি কার্যক্রম, অনেক ফ্রি সার্ভিস দিয়ে গেছে। তো তোমাদের অনেকে চাওয়া রাজশাহী ইউনিভার্সিটির জন্য কিছু ফ্রি সার্ভিস দেন ভাইয়া। তো রাজশাহী ইউনিভার্সিটির জন্য ইনশাল্লাহ আমাদের কিছু ম্যারাথন ক্লাস হবে। ম্যারাথন ক্লাসের পাশাপাশি আমরা কিছু ক্লাসের তোমাদেরকে কিছু এক্সক্লুসিভ কার্যক্রম নিয়ে আসছে। তো হয়তোবা রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা ফ্রি সাপোর্টও পাবা, পাশাপাশি মেনলি ফ্রি সাপোর্টটা আসলে তোমরা অনেকটাই অবহেলা করো ভাইয়া। তোমরা গুচ্ছের সময় আমাদের প্রচুর সরি কৃষি গুচ্ছের সময় অনেক অবহেলা করছিলা, আমরা পরীক্ষা নিতাম কোনো গুরুত্ব দিতা না, তো ফ্রি জিনিসকে তোমরা কোনোভাবে মূল্যায়ন করো না। এই জন্য আমাদের এই বছরের ডিসিশন হলো যে তোমাদের জন্য রাজশাহী ইউনিভার্সিটি স্পেশাল আমরা কি করছি একটা এক্সাম ব্যাচ, কারণ এখন তেরো দিনে ভাইয়া প্রচুর এক্সাম দেওয়ার বিকল্প কিচ্ছু নাই। তো এই অ্যানালাইসিস কিন্তু এই এক্সাম ব্যাচটা নিয়ে আসছে এবং তোমাকে কি করবে এটার পাশাপাশি আমরা কি করবে এই এক্সামের প্রশ্নগুলো কতটা অ্যানালাইসিস করে করা হচ্ছে তোমার কোনো আইডিয়া নেই। এটা নিয়ে খুব তোমরা আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকলে বুঝতে পারবা যে আমরা কত কিছু অ্যানালাইসিস করতেছি এটা কাজ নিয়ে। এবং অ্যানালাইসিস কিন্তু সাজেশন ক্লাস নেওয়া হবে। অ্যানালাইসিস কিন্তু সাজেশন ক্লাস মানে কি, তোমাদের এই সাজেশন ক্লাসগুলো আমরা পুরো কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন দিক চিন্তা করে অ্যানালাইসিস করে কিছু ক্লাস নিব। এখন দেখো ভাই এখানের মধ্যে সাপ্তাহিক এক্সাম বারোটা, পেপার ফাইনাল নয়টা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা, ফাইনাল মোট চারটা, মোট এখানে তিরিশটা এক্সাম। তুমি ভাবতে পারো ভাই মাত্র আছে পনেরো তারিখ থেকে হিসাব করলে মাত্র আছে আপনার হলো দশ দিন, আপনি তিরিশটা, আমরা একদিনে তিনটা করে এক্সাম নিচ্ছি ভাইয়া। কারণ হচ্ছে এখন এক্সাম দেওয়ার বিকল্প কিচ্ছু নাই, তোমাকে এখন বসে বসে ক্লাস করার সময় না, তোমাকে এখন প্রচুর এক্সাম দেওয়ার সময়। তুমি দুইটা করে এক্সাম, আমাদের ডেইলি দুইটা করে এক্সাম থাকবে এবং স্পেশাল কিছু এক্সাম থাকবে এখানের মধ্যে। তো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে ভাইয়া। এবং তুমি দেখো ভাইয়া এখানে অ্যানালাইসিস কিন্তু সাজেশন ক্লাস নিব আটটা এবং গাইডলাইন সেশন নিব আমরা দুইটা, মোট এই কোর্সের এত। এবং ম্যাটেরিয়ালস হিসাবে আমরা are you last ফাইটের সাজেশনের পিডিএফ দিয়ে দিব। এবং এই কোর্সের কার্যক্রম শুরু হবে পনেরোই এপ্রিল এবং এই কোর্সের কোর্স ফি হলো তিনশো নিরানব্বই টাকা। তবে প্রথম তিনশো জনের জন্য অলরেডি অনেক শিক্ষার্থী, একশো জনের মনে হয় কাছাকাছি ভর্তি অলরেডি হয়ে গেছে। কোর্সটা মানে গতকাল রাতে মেবি লঞ্চ করছে, একদিনে ভর্তি হয়ে গেছে। তো প্রথম তিনশো জনের জন্য কোর্স ফি হলো দুশো নিরানব্বই টাকা। এই সুযোগটা কেউ মিস করবে না ভাইয়া। আমি বলি তোমাদেরকে একটা কথাই যে তোমরা কিছু করবা না করবে ভাইয়া, এক্সামগুলো দিতে থাকো। তিরিশটা এক্সাম ভাইয়া, এই তিরিশটা এক্সামের প্রশ্নই তোমার জন্য একটা সাজেশন হিসাবে কাজ করবে। এবার আসো ভাইয়া G S T special exam batch plus প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস। এখানের মধ্যে কোর্স ফিচার হিসাবে সাপ্তাহিক এক্সাম থাকবে বিশটি, পেপার ফাইনাল দশটা, সাবজেক্ট ফাইনাল পাঁচটা, ফাইনাল মডেল পাঁচটা, ঠিক আছে ভাইয়া। এবং এখানে মোট চল্লিশটা এক্সাম এবং আরও থাকবে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস আটটি এবং গুচ্ছ টপারকৃত গাইডলাইন সেশন। এটা মেইনলি এক্সাম বেস এবং পাশাপাশি আমরা কি করবো অ্যানালাইসিস কিছু ক্লাস নিব। এটা কেন ক্লাসগুলো নিব, ওখানে তো সাজেশন ক্লাস নিব, এখানে কি নিব, এখানে অ্যানালাইসিস ক্লাসগুলো কেন নিব, কারণ আমরা জানি না যে গুচ্ছের মধ্যে কোন বিশ্ববিদ্যালয় প্রশ্ন করবে, কারা করবে, কারণ এখনো আমাদের এখানে উনিশটা বিশ্ববিদ্যালয়, এগুলো সেম প্যাটার্নে, তো কারা করবে এই জিনিসটা তো আমরা জানি না। তার জন্য ওই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা কিছু ক্লাস নেব। এই আটটার বেশি ক্লাস নেওয়া হবে না, এই আটটায় সর্বোচ্চ ক্লাস নেওয়া হবে। এই আটটার মধ্যে তোমাদের সব কিছু কমপ্লিট আকারে গুছিয়ে দেওয়া হবে এবং পাশাপাশি পিডিএফ দিয়ে দেওয়া হবে, ম্যাটেরিয়ালস হিসেবে পিডিএফ থাকবে, জিএসটি লাস্ট মিনিট সাজেশন। এটার কোর্স ফি হলো চারশো নিরানব্বই টাকা, তবে সুযোগ হলো যে প্রথম তিনশো জনের জন্য তিনশো নিরানব্বই টাকা। এটা কার্যক্রম পরের দিনে শুরু হবে হবে ষোলোই এপ্রিল। যার যেটা ভর্তি হওয়ার ইচ্ছা হয় ভাইয়া, বিশ্বাস করো তুমি ভর্তি হয়ে থেকে তুমি প্রস্তুতি নিতে থাকো ভাইয়া, বিশ্বাস করো এই দুইটা কোর্স তোমাকে অনেকটাই আগায় নিবে, কারণ হচ্ছে এত বেশি এক্সাম দিতে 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 আমাদের শিক্ষার্থীরা এত বেশি এক্সাম দিতে থাকে, এটা তাদের প্রস্তুতি থাকে অনেক বেশি উপরে। তাই এই জিনিসটা করতে পারো, ঠিক আছে? এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আরও বিস্তারিত জানতে হলে zero one three one four double seven zero six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই বাকি বিস্তারিত জানতে পারবে। এবার আসি ভাইয়া ম্যাথের মধ্যে। ম্যাথের মধ্যে কি করে জানো, এখানে কনসেপচুয়াল ম্যাথ দেয়, একদম শর্ট শর্ট ম্যাথ দেয়, বেশি বড় না বেশি সহজও না, একদম কনসেপচুয়াল কিছু ম্যাথ দেয়। এটা তোমরা ইজিলি পারবা ভাইয়া, এটা কোনো কঠিন বিষয় না। তবে বেসিক টাইপ মানে সূত্র যদি পারো, এতদিন তো পড়ে আসছো, জাস্ট এখন কি করবা, কোশ্চেন ব্যাংকটা চোখ বুলাবা, রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা চোখ বুলাবা, আর your question ব্যাংকটা চোখ বুলাবা, তাহলেই হবে, তাহলেই হবে, ঠিক আছে? আর বায়োলজির জন্য বোর্ড এমসিকিউর বিকল্প কিচ্ছু হতে পারে না ভাইয়া, কারণ বায়োলজিতে আমরা যেটা করি যে কোশ্চেন ব্যাংকের উপর অনেক গুরুত্ব দিই, কোশ্চেন ব্যাংক তো সলভ করবাই, পাশাপাশি যেহেতু কোশ্চেন ব্যাংকের কথা এখানে বলেই দিচ্ছি, পাশাপাশি তুমি কি করবা, বোর্ডের এমসিকিউগুলো সলভ করবা। আর আইসিটির জন্য ভাইয়া আসলে একেবারে একেবারে সাদামাটা কথাবার্তা, আইসিটি বই যে অনুশীলন এমসিকিউগুলো আছে এগুলোই সলভ করে, এখান থেকে কমন চলে আসে, বেশি প্যারা নেওয়ার দরকার না আইসিটি নিয়ে, ওই কটা জিনিসে সলভ করো, পাঁচের জন্য পঁচিশ মার্কের মতো করে প্যারা নেওয়ার কোনো দরকার নেই। তো এই হলো ওভারঅল কথাবার্তা। আমার ধারণা তোমরা যদি এইভাবে একটু গুছিয়ে এখন থেকে শুরু করো এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি একটা ভালোভাবে সিটটা এনশিওর করবা। এবং এই মানে রাজশাহী ইউনিভার্সিটির আর কী টাইপের ভিডিও চাও তোমরা একটু কমেন্ট করে জানাবা, তাহলে ওই টাইপের ভিডিও নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো সেশনে। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা ভর্তি হবা তোমরা অবশ্যই অবশ্যই zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।